আবারও পথ দুর্ঘটনায় বারো নম্বর জাতীয় সড়কে সকাল এগারোটা নাগাদ মুখোমুখি সংঘর্ষ ঘটে বাস এবং চারশো সাত লরির। সূত্রের খবর, শান্তিপুরের দিক থেকে আসছিল চারশো সাত গাড়িটি, অন্যদিকে হাবিবপুরের দিক থেকে আসছিল বেসরকারি স্কুল বাসটি। স্থানীয় এলাকাবাসীর সূত্রে খবর, স্কুলের বাসটি রং রুটে ঢুকে ধাক্কা মেরে চারশো সাত গাড়িটিতে। এরপরই ঘটে দুর্ঘটনা। যদিও দুর্ঘটনায় গুরুতর জখম হয় চারজন, তাদের উদ্ধার করে হবিবপুর প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে যাওয়া হয়। তারপরই ঘটনাস্থলে আসে শান্তিপুর থানার পুলিশ। ঘটনায় ছড়িয়েছে চাঞ্চল্য। তবে স্কুল বাসে কোনো ছাত্রছাত্রী না থাকায় বড়সড় দুর্ঘটনার হাত থেকে রক্ষা পেল স্কুল বাস।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি একোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি একোয়া, বিশুদ্ধ পানীয় জল।
এটা উল্টো রোডে যাচ্ছিলো বাসটা, আর ওই দিক দিয়ে গাড়ি আসছিলো, মানে রানাঘাট দিয়ে বাসটা যাচ্ছিলো ফুলিয়ার দিকে, আর শান্তিপুরের দিক থেকে একটা লরি আসছিলো। তবে লরিটা এসে সামনাসামনি অ্যাক্সিডেন্ট, আমরা তো দূরে ছিলাম দেখিনি। বাসটা যখন পিছনে ব্যাকে উল্টো রাস্তায় চলে গেলে, গিয়ে খাদে পড়েছে, তখন আমরা দেখলাম যে মানে এসে দেখি অ্যাক্সিডেন্ট হয়েছে।
এ, দো- দোষটা কার ছিল?
ওসটা এখন রং রোডে যখন বাসেরই।
বাস ছিল?
হ্যাঁ
বাসটা কি খালি বাস ছিল না স্কুল স্কুল বাস দেখলাম, খালি বাস না লোক ছিল বাসে?
হ্যাঁ, বাসটা খালি ছিল, ওদের ওদের খালাসি আর ড্রাইভার ছিল।
কজ আচ্ছা, কে?
খালাসিটা ওই রোডের মাঝখানে পড়েছিল, গাছ থেকে ছিটকে, আর ড্রাইভারটা পরে ভেতর দিয়ে বার হয়েছে।
আচ্ছা, কারো কি কোনো ক্ষতি হয়েছে এখনো পর্যন্ত?
হ্যাঁ, কম বেশি হয়েছে, অ্যাক্সিডেন্ট হলে যা হয়। আর ওই ট্রাকের ড্রাইভারটা ভিতরে অজ্ঞান হয়ে গেছিলো, পরে বার করে ও জল ফল দিয়ে এখন সুস্থ মোটামুটি।
আপনার নাম?
আমার নাম ভূপেন ঘোষ।
মা মনসা বিল্ডার্স, এমএমবি ডিস্ট্রিবিউটর, নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা। আমাদের ঠিকানা পদ্মবিলা ঠাকুরবাড়ি, চাকদা, নদিয়া।
নদিয়ার সব থেকে বড় English medium school J R S public school প্রায় পঁয়ত্রিশ বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, I T I college, law college, B Ed college ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number one. Chakdah ply centre, Chakdah ply centre, K B M Chakdah, Nadia.
কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, পঞ্চাশ নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা, নদিয়া।